শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশনের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল। সাভার প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বিশ তারিখ বৃহস্পতিবার দুপুর দুইটা ত্রিশ মিনিটে সাভার প্রেস ক্লাবে শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশনের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সভাপতি শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশন ঢাকা জেলা উত্তর মাওলানা আতিকুল্লাহ বিন রফিক। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেক্রেটারি শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশন ঢাকা জেলা উত্তর মুফতি রফিকুল ইসলাম সর্দার। বিশেষ অতিথি সাংগঠনিক সম্পাদক শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশন ঢাকা জেলা উত্তর মুফতি ইয়াকুব বিন আজগর। আরো উপস্থিত ছিলেন সহ সভাপতি শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশন ঢাকা জেলা উত্তর মুফতি মাহবুবুর রহমান গুলজার, মিডিয়া সম্পাদক শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশন ঢাকা জেলা উত্তর সৈয়দ জুনায়েদ আজহারী, সহ সভাপতি শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশন ঢাকা জেলা উত্তর মুফতি বোরহান উদ্দিন নবীন গড়ি, আইন বিষয়ক সম্পাদক শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশন ঢাকা জেলা উত্তর মাওলানা খলিলুর রহমান পটুয়াখালী, সভাপতি আশুলিয়া থানা শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশন আব্দুল্লাহ আল মুমিন মাদানী, শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশনের আলেম ওলামা ও নেতা কর্মীরা। এ সময় বক্তারা প্রধান উপদেষ্টার কাছে তিনটি দাবি করেন। মসজিদের ইমাম ও খতিবদের সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা বেতন ও মসজিদ সংলগ্ন বাসস্থান এবং চাকরিচ্যুত করতে হলে তিন মাসের বেতন দিয়ে দিতে হবে বলে দাবি জানান।
শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলে আমরা যুক্ত হতে পেরেছি। আমাদের আজকের এই সাভার প্রেস ক্লাবের আসার উদ্দেশ্য হলো আমাদের এই দাবিটা যেন সারা বাংলাদেশ জানতে পারে। সেটা হলো ইমামদের বেতন সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা করা। দুই নম্বরে আমাদের দাবি ইমামদের থাকার জন্য বাসস্থানের ব্যবস্থা আবাসিক। শানে সাহাবা দলমত যার যার শানে সাহাবা।
একটা বিষয় হলো, আমরা শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশনের পক্ষ থেকে বর্তমান ধর্ম উপদেষ্টার মাধ্যমে ইমামদের কিছু দাবি দেওয়া আমরা আমাদের কেন্দ্রীয় ইফতার মাহফিলেও আমরা করেছিলাম। আমাদের ঢাকা জেলা উত্তরের পক্ষ থেকেও আমরা সেই দাবিগুলো আবার রিপিট করছি। এর মধ্যে এক নাম্বার হলো, প্রত্যেকজন ইমাম খতিবের জন্য মসজিদের পাশে আলাদা বাসস্থানের ব্যবস্থা করতে হবে। পাশাপাশি ইমামদের চাকরির নিশ্চয়তা দিতে হবে।